কথা কোনো গুরুত্ব দেয় না, অঞ্জলি দিচ্ছে ওখানে, পাতাকে ঘোড়ার ডিম কেটে দিচ্ছে ওখানে।
এ কি কর মা, এ দেখো একটা পাতা কেটে দাও।
পরিবারায় ধর্ম অর্থ কামমোক্ষ
ও বাবা, চুপ করে আ।
কেন
পাপা চলে গেল। হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope ভীষণ ভালো আছো। আমি কিন্তু ভীষণই ভালো আছি। আর একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি ব্লগটাকে স্টার্ট করছি। আর আজকে ছিল বিপত্তারিণী পুজো, তোমরা সবাই জানো কম বেশি। তো এই শাড়িটা আমি নতুন করে ভাঙছি আজকে, যেহেতু আমার ছাপা শাড়ির কালেকশন খুব একটা নেই, কারণ আমি টোটালি শাড়িই পরি না। তো শাড়িটারই পরে নিলাম, এটা আমার সাদেরই শাড়ি। আর এটা আমার কানেরটা আমার মামা শ্বশুর গিফট করেছিল বিয়ের সময়, তো সেটা পরে নিলাম। আর অনেকটা দেরি হয়ে গেছিলো আমাদের পুজো দিতে যেতে, ওই জন্য তোমাদের দাদাভাই খুব মুখ করছিল।
কথা কোনো গুরুত্ব দেয় না, অঞ্জলি দিচ্ছে ওখানে, পাতাকে ঘোড়ার ডিম কেটে দিচ্ছে ওখানে।
এ কি কর মা, এ দেখো একটা পাতা কেটে দাও। তা তুমি নিয়ে একটু দিয়ে আসো সব করে।
তো চুবড়িটা দাও না, একটা চুবড়িটা আছে, নতুন চুবড়িটা দাও।
ওই তো ওখানে আছে।
শ্রীমাধব। মাথায় রেখে দাও মা, সাদা ফুল নাও, সাদা ফুল নাও। নমো সর্বমঙ্গলে মঙ্গল্যা শিবে সর্বার্থ সাধিকে নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মণি কারয়েত। নম শঙ্খ চক্রধরং কৃষ্ণং দ্বিভুজং পৃতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীক শরীর মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভব অগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি নমো পতিত পাবনে উদ্ধারিণী মা গঙ্গা দেবী নমঃ। দিয়ে দাও। সপরিবারায় ধর্ম অর্থ কামমোক্ষ অক্ষয় স্বর্গ চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে বাৎসরিক মা ভবতারিণী বিপত্তারিণী দেবী পূজা পুষ্পাঞ্জলি প্রদান।
আমাদের এই ঠাকুরমশাই পুজো করে অনেকক্ষণ ধরে। সব থেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে পুষ্পাঞ্জলি অনেকটা টাইম ধরে দেওয়া, মানে দেওয়ায় আর কি। আমাদের শীতলা পুজো এই ঠাকুরমশাই করে, কিন্তু খুব ভালো পুজো করে, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তোমাদের দাদাভাই পাশে বসে একটুখানি ভিডিও করে দিয়েছে, এতে আমি খুব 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 খুশি হয়েছি। আর এখন দেখো পুষ্পাঞ্জলি দিয়ে ফুলগুলো কোচরের মধ্যে রেখে দিয়েছি, মানে আমি একসাথে গিয়ে ঠাকুরের কাছেই নিবেদনটা দেবো। আর আমাদের মন্দিরটা তো বেশ খানিকটা কাছেই, তাই খুব একটা লেট হয়নি আসতে, ওই এক মিনিটের মতো হাঁটা পথ।
হ্যাঁ এই তো দুর্গা দিতে হবে।
কি আমাদের বেঁধে নেবে না নাকি?
মা তুললো লোক রয়ে সব বেঁধে নেবে। ও না না যাচ্ছে এতদধিপতয় দেবা শ্রীকৃষ্ণায় নমঃ। এত সম্প্রদায় মঙ্গল দুর্গায় নমঃ। ওম দুর্বাক্ষ।
একটা প্রণাম করে নি মা, ধরো।
আমার যেটা তেরো রকম।
হ্যাঁ তোমাদের ছাড়ো।
মা কোথা থেকে নামছে দে।
এ ওর মায় নামবে তো,
হ্যাঁ জোকে ধরবে। ফুলটা নিয়ে আসলে তো কি একজন আবার
দেখো যেন ঝোঁক লাগে না।
এ আমি দাঁড়া যাই দেখি মা।
যাও।
না জোকে ধর ধর একটু না যাও যাও না ধর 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 ধর।
তোর আলাদা, আমার ওনার আলাদা।
আলাদা কি আছে?
মানে সবাই আঁচল ধরে টেনে রাখো।
এই আমি শুয়ে থাকি না, পরে শুয়ে থাকলে
জল দিবি তো, জল দিবি তো, জল দে।
জল জল, ওই প্লাস্টিক করে জল আনছে,
জল ব্যাস ব্যাস ব্যাস।
পড়েছে।
সত্যি বাবা।
আর লাগবে না, আর। তো এই পুজোতে মেন যে নিয়মটা থাকে সেটা হচ্ছে মায়ের পুজোর পরে কিছু ফুল ভাসাতে হয়। তো ফুলটা সবাই মিলে ভাসাতে না পারলেও কেউ কেউ নিচে নেমে যায় আর সবাই না ছুঁয়ে ছুঁয়ে থাকে, তো তাতেই হয়ে যায়। তো এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের যেহেতু মানে একটু লেট হয়ে গেছিলো, সেহেতু এখানটা এসে আর ডোরটা আর বাঁধা হয়নি, কিছুটা বাঁধা হয়েছিল আর কিছুটা পুরোপুরি মানে ফাঁকা রয়েছে, ওই অবস্থাতেই পুজো করিয়ে নেওয়া হয়েছে। এরপরে ওই ডোরগুলো মা বসে বসে বেঁধে নেবে বললো। তো এখন ধূপবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছি আমরা। আর বাবার কাছে এসে যখন বাবার মাথায় জল তো ঢালতেই হবে, সেই জন্য ধূপবাতি জ্বালিয়ে বাবার মাথায় জল ঢেলে এখন আপাতত চলে যাব। আর সোনু এখন ঘুমাচ্ছে, তো ঘুম থেকে উঠে গেছে কি তাও জানি না, ওর কাকাই আর বাবা ওখানেই আছে এখন, সেই ভরসাতেই আমরা তিনজন চলে এসেছি।
ঠাকুরমশাই তো পুজো করে চলেই গেছে, এখন আমি ধূপ মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি, সবাই সেটাই করছে। আর এখানে না যেহেতু মহাদেবের মন্দির, তো সেই কারণে দুর্গা ঠাকুরকে এনে এখানে পুজো করা হয়। তো মানে মহাদেবের পাশেই দুর্গা ঠাকুর রাখা আছে, তোমরা দেখতেই পাবে। তো ওই জন্যেই এখানে এসে পুজোটা দিলাম। আমাদের পাড়াতে আরও একটা জায়গায় মহাদেব মন্দির আছে, তো সেখানেই পুজো হচ্ছে। তো আমি প্রথম থেকে এখানে দিই বলে এখানেই এসে মা আর কি আমি সবসময় এখানে এসে দিয়ে যাই পুজোটা। তো চলো পুজো টুজো দিয়ে বেরিয়ে চলে আসছি, ডালাও ভেঙে দিয়েছি আর নিয়ে চলে আসছি। আর ওখানে ওই যে দেখতে পাচ্ছ গোটা কয়েক বসে আছে, তো আমাদের পাড়ার কিছু বউরা ওখানেই পুজো দিচ্ছে। আমরা গেছিলাম এই দিকে, মানে ওই একদম বাড়ির পাশে, অনেকটা দূর। তো ওখানে আগে পুজো হয়েছে, যেহেতু অনেকটাই সকালে পুজো হয়ে গেছে, মানে সাড়ে দশটার দিকে। ওই জন্য ভাবছিলাম যে সোনুকে নিয়ে ওর যেখানে মানসিক আছে সেখানেই যাব। তো এখানে আমি ওই জন্য ঠিকঠাক করেই এসেছি রাস্তা থেকে, যে আজকে একবার ওকে দেখিয়ে আনবো, কারণ অন্নপ্রাশনের আগে একবার দেখিয়ে আনাই বেটার হবে। যেহেতু আমি ওকে কোনো রকম মানে যে মানসিক চোকাচ্ছি না এখন, কারণ মাথা না ন্যাড়া করতে হয় মানসিক চোকানোর সময়, তো সেটা আমি একদমই করতে চাইছি না আপাতত এখন, যেহেতু অনেকটাই ছোট সেই কারণে। তো বাবু এখন ঘুম থেকে উঠে গেছে দিব্যি। তো দেখো তাকে মানে কুস্তি করিয়ে ওর এখন ডোর বাঁধতে হচ্ছে, জানি না কতক্ষণ রাখবে এখন আপাতত। পরিয়ে দিচ্ছে মা এখন, বানিয়ে ছোট্ট করে একটা বানিয়েছে ওর জন্য। আর ও যেহেতু উঠে গেছে, ওকে এখন স্নান টান করিয়ে একদম রেডি করে নেবো, নাহলে এইভাবে না বেরোলে একদমই যাওয়া হচ্ছে না। আর আমাদের বাড়ি থেকে বেশি খুব বেশি দূরে না, বেশ খানিকটা দূর, কোনো এতটাও দূর না যে যাওয়া যাবে না হুট করে। তো যাই হোক দুপুরবেলা বেরোবো, সেই জন্য মা একটু বলছিল দুপুরেই বেরোবি, কিন্তু দুপুর ছাড়া দুপুরে ওখানে পুজো হয় না, হয় বিকালে পাঁচটার দিকে, কিন্তু না খেয়ে যাওয়াটাই বেস্ট হবে। পারছো না।
হাতটা নিয়ে নড়নড় করছে তা কি?
ও বাবা, চুপ করে আছে, বাইরে এসে বাইরে এসে
দেখে নাও।
টাটা।
পাপা চলে গেল। আসুন শোনো,
বাবার সামনেই আছে,
শোনো হাতটা ধরো, হাতটা ধরো না, স্যাঁচ করে লেগে যাচ্ছে। আমার হাত ভরে আছে সব।
বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, ধরে বসতে পারছে না, ওরা আছে ওর হাত।
হ্যাঁ তো যাই হোক, দেখো আমরা কেন টোটোতে যাচ্ছি, তার কারণ দুজন বাইকে যাওয়া সম্ভব নয়, সেই জন্য আমরা দুজন টোটোতে উঠে গেছি। আর ওকে নিয়ে যাওয়া অনেকটাই রিস্কি হয়ে যাবে, মানে দুজনে একসাথে। তো ব্লগটা এখানে এন্ড করছি, দেখাবে অন্য কোনো ব্লগে। আজকের মতো বাই।
আস্তে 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 ধরবো, চলো। ঘুম পেয়েছে সোনার? কি ঘুম পেয়েছে?